বন্ধুরা, এই প্রচণ্ড ঠান্ডায় পা ফাটাটা কিন্তু একটা কমন সমস্যা। আমাদের প্রায় অনেকেরই এই পা ফাটার সমস্যায় আমরা শীতকালে ভুগতে থাকি। তাহলে চলুন বন্ধুরা, আজ কিভাবে বাড়িতে থাকা উপকরণের মাধ্যমে খুব সীমিত খরচের মাধ্যমে কিভাবে আমরা ঘরে বসে এই পা ফাটা থেকে মুক্তি পেতে পারি দেখে নেব এই ভিডিওর মাধ্যমে। পা ফাটার আগে আমাদের কি করণীয় এবং পা ফাটার পরেও আমাদের কি করা উচিত সেটাই দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তাহলে বন্ধুরা, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পা ফাটা দূর করার জন্য আমাদের খুব প্রয়োজন যেটা, সেটা হলো মোমবাতি। আর মোমবাতি তো আমাদের বাড়িতেই থাকে। তাহলে চলুন বন্ধুরা, কিভাবে তৈরি করতে হবে সেটাই দেখে নিই। আমি এখানে চার চামচ মোমবাতি নিয়েছি। মোমবাতি তো আমাদের বাড়িতে প্রত্যেকেরই থাকে, সেটা একটু গ্রেট করে নেবেন এবং সুতোগুলো ফেলে দেবেন। এরপরে যে উপকরণটি আমাদের লাগবে সেটি হলো, আমি এখানে চার চামচ সর্ষের তেল ব্যবহার করেছি। আপনারা কিন্তু এই উপকরণগুলো অবশ্যই অ্যাড করবেন। এরপরে এখানে দিয়েছি দু চামচ নারিকেল তেল। এগুলো তো বাড়িতেই থাকে বলুন, প্রত্যেকের বাড়িতেই থাকে। নারকেল তেল দেওয়ার পর এখানে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হলো দু চামচ গ্লিসারিন। গ্লিসারিন কিন্তু অবশ্যই ইউজ করবেন বন্ধুরা, কারণ পা ফাটার জন্য বা স্কিনের জন্য শীতকালে গ্লিসারিন অত্যন্ত উপকারী একটি উপাদান। এবার যেটি লাগবে সেটি হলো ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল। আমি এখানে দুটি ক্যাপসুল নিয়েছি, এখন একটা ইউজ করব এবং আর একটা কখন ইউজ করব সেটা আপনারা দেখতে থাকুন, দেখতে অবশ্যই পাবেন। একটা ইভিয়ান ফোর হান্ড্রেড ক্যাপসুল এখানে দিয়ে দিলাম। এবারে আমাদের পুরোটাকে মেল্ট করতে হবে। কিভাবে আমরা মেল্ট করব এবং কোনো ঝুঁকি ছাড়াই খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে সেটাই দেখে নিন। আমি এখানে ইন্ডাকশানে রেখে মেল্টটা করব, আপনারা চাইলে গ্যাসের ওপর বসিয়েও করতে পারেন। আমি এখানে একটা বড় পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়েছি কিছুটা জল। জলটা একটু গরম করে তার মধ্যে দিয়ে দেবো ছোট্ট একটি বাটি, তার মধ্যে এটা ঢেলে দেবো। আমি কাঁচের পাত্রে এখানে ব্যবহার করলাম না, কাঁচের পাত্র কেটেও যেতে পারে যেহেতু গরম তো, তাই আমি এখানে স্টিলের জিনিসই ইউজ করলাম। এবার আস্তে আস্তে একটা চামচের সাহায্যে এটা মেল্ট করে নেব। আপনার যদি হালকা পা ফেটে থাকে, যে পা ফাটা সবে শুরু হয়েছে, তাহলে আপনি রাতে পাটা একটু পরিষ্কার করে ধুয়ে শুকনো করে এটি লাগিয়ে নিতে পারেন। খুব হালকাও নয়, খুব গরমও নয়। লাগিয়ে আপনি মোজা পরে শুয়ে পড়তে পারেন। সকালে দেখবেন এরকম দু তিন দিন ব্যবহার করার পর আপনার সেই সামান্য যে পা ফেটেছিল সেটা ঠিক হয়ে যাবে। এবার যদি খুব আপনার পা ফেটে থাকে, ভীষণভাবে পা ফেটে থাকে এবং পায়ে ভীষণ ময়লা হয়েছে, আপনার সেই পা ফাটার মধ্যে সমস্ত ময়লাগুলোও চলে গেছে, তাহলে আপনি অবশ্যই একটা বড় পাত্র নেবেন যেখানে আপনার পা দুটো খুব ভালোভাবে রাখা যাবে। হালকা ঈষৎ উষ্ণ গরম জল নেবেন, তার মধ্যে এক পাতা শ্যাম্পু দেবেন, যে কোনো পাউচ শ্যাম্পু দিয়ে দেবেন, আর অর্ধেকটা পাতিলেবু চিপে তার মধ্যে পা দুটো দিয়ে দশ মিনিট রেখে দেবেন। তারপর আপনি ভালো করে সেই লেবুর খোসাটা দিয়ে ভালো করে ঘষে ঘষে পায়ের সমস্ত ময়লা দূর করে ডেড সেলটা বার করে নিয়ে শুকনো করে এটি ইউজ করবেন। দেখুন আমার এটি খুব ভালোভাবে মেল্টও হয়ে গেছে। আমি অন্য পাত্রের মধ্যে নিয়েও নিলাম। যখন এটা আমরা ব্যবহার করব খুব বেশি ঠান্ডাও নয়, খুব বেশি গরমও নয়।
এখানে যে আর একটা ইভিয়ন ফোর হান্ড্রেড ক্যাপসুল ছিল বন্ধুরা, সেটাও এখানে অ্যাড করে নিলাম। এটা অত্যন্ত উপকারী একটি উপাদান। আমি এর আগেও কিন্তু পা ফাটার ভিডিও আপনাদের বানিয়ে দেখিয়েছি, আপনারা সেটাও দেখতে পারেন, সেটাও ভীষণ ভালো। এবার কিভাবে ব্যবহার করতে হবে সেটাই দেখে নিন। এখানে থাকা প্রত্যেকটা উপকরণই ভীষণ হেল্পফুল আমাদের পা ফাটার জন্য, তাই অবশ্যই এইভাবে তৈরি করে ইউজ করুন। এইভাবে ভালো করে পাটা পরিষ্কার করে মুছে নেওয়ার পর এইভাবে লাগিয়ে নেবেন। খুব ঠান্ডাও লাগাবেন না, খুব গরমও লাগাবেন না। গোড়ালিতে লাগাবেন, পায়ের তলায় লাগাবেন, যেখানে আপনার পা ফেটেছে সেই সব জায়গায় লাগিয়ে মোজা পরে রাত্রে শুয়ে পড়বেন। তারপরে মিনিমাম আপনি দেখবেন তিন চার দিন যখন ব্যবহার করছেন, আস্তে আস্তে আপনার সেই পা ফাটা একেবারে ভালো হয়ে যাচ্ছে। এইভাবে যদি আপনি একটু পায়ের যত্ন নেন তাহলে দেখবেন সারা শীতেই কিন্তু আপনার পাটা খুব সুন্দর থাকবে এবং ভালো থাকবে। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করলাম বন্ধুরা। আপনারা প্রত্যেকে সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। কথা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা। আর যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।